হাওড়া লোকসভা কেন্দ্রে এবার SUCI প্রার্থী হিসেবে মনোনয়ন জমা দিয়েছেন উত্তম চট্টোপাধ্যায়। কেন তার নাম উত্তম তা কবুল করেছেন প্রার্থী নিজে। তার নামের পেছনে আবেগ জড়িয়ে রয়েছে বলে সংবাদ মাধ্যমের কাছে করেছেন দাবি। তিনি জানিয়েছেন, তার দিদিমা মঞ্জুবালা বন্দ্যোপাধ্যায় ছিলেন উত্তম কুমারের ভক্ত। নাতি বড় হয়ে উত্তম কুমারের মতো অভিনেতা হয়ে উঠুক, এই আশা ছিল দিদিমার। সেই আবেগ থেকে তার নাম উত্তম রাখা হয়েছিল বলে জানিয়েছেন হাওড়া লোকসভা কেন্দ্রের SUCI প্রার্থী।
মহানায়ক উত্তম কুমারের যে সিনেমাগুলো রিলিজ হয়েছে সেগুলো খুবই জনপ্রিয় হয়েছিল এবং মহানায়ক উত্তম কুমার ওই সময়ই মহানায়ক হিসাবে পরিগণিত হয়েছিলেন এবং আমার দিদা স্বাভাবিকভাবেই একজন মহিলা হিসাবে তার ফ্যান ছিলেন এবং তার প্রিয় নাতি, সদ্যজাত নাতি, তার নামকরণের যখন প্রশ্ন আসে তিনি ওই নামটা দিয়ে দেন এবং সেটা আর কেউ অপোজ করার ওই সময়ে আমি যখন জন্মেছি উনিশশো ষাট সালে, ফ্যামিলির একজন বয়স্ক মানুষ যদি কোনো নাম দেয় তা অপোজ কেউ করে না এবং স্বাভাবিকভাবে কেউ করেনি এবং সেই থেকেই আমার নাম উত্তম কুমার।
ভোটে জিতলে তার প্রথম কাজ কি হবে তাও খোলসা করেছেন হাওড়া লোকসভা কেন্দ্রের SUCI প্রার্থী। আমজনতার আর্থিক বোঝা কমানোর জন্য বিনামূল্যে বিদ্যুৎ দেওয়ার ব্যাপারে উদ্যোগী হবেন বলে দিয়েছেন আশ্বাস।
আমি এমপি যদি হতে পারি তাহলে প্রথম এই ক্ষুদ্র শিল্পকে বাঁচানোর জন্য এবং জরি শিল্পীকে শিল্পদের বাঁচানোর জন্য আমরা আমি চেষ্টা করব বিদ্যুৎটা যাতে তারা ফ্রিতে পায়। ফ্রিতে পেলে তারা খানিকটা হলেও লড়াইয়ের ময়দানে আসতে পারবে, তাদের যে উৎপাদিত দ্রব্য বাজারে বিক্রি তারা করতে পারবে।
উনিশশো আটাত্তর সালে প্রাথমিকে পাশ ফেল প্রথা তুলে দেওয়ার সরকারের সিদ্ধান্তের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে রাজনীতিতে প্রবেশ করেছিলেন তিনি। আন্দোলনের প্ল্যাটফর্ম হিসেবে বেছে নিয়েছিলেন SUCI দলকে। উনিশশো একাশি সালে তৎকালীন বালি মিউনিসিপ্যাল নির্বাচনে করেছিলেন প্রতিদ্বন্দ্বিতাও। শান্তনু করণের রিপোর্ট, নিউজ টাইম।